হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকেলের ঝটপট নাস্তার জন্য আজকে আমি ময়দা আর আলু দিয়ে খুবই মজাদার একটি স্ন্যাক্স তৈরি করে দেখাবো। দেখতে অনেকটা পিঠার মতো লাগবে, তবে তৈরি করা অনেক সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে। একদমই কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। যারা আলুর তৈরি স্ন্যাক্স খেতে পছন্দ করেন, আমি আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ আলু। আমি আলুটাকে আগেই সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। তারপর এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ এখানে আমি দিয়েছি কাঁচামরিচ কুচি, সেই সাথে আমি এখানে দিয়েছি 1 টেবিল চামচ ধনে পাতা কুচি। তারপর এইখানে আমি দিয়েছি হাফ চা চামচের মতো লবণ, সেই সাথে এখানে আমি দিয়েছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি এখানে চাট মশলা। তারপর এখানে আমি দিয়েছি ম্যাজিক মশলা, এক প্যাকেট পুরোটাই এখানে আমি দিয়েছি। তারপর এইখানে আমি দিয়েছি চিলি ফ্লেক্স, আমি এখানে দিয়েছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। তারপর এইখানে আমি দিয়েছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে ময়দাটাও কিন্তু দিতে পারেন। তারপর সব কিছু হাতের সাহায্যে আমি ভালো মতো মেখে নিচ্ছি। ভালো মতো মেখে নেওয়া হয়ে গেলে আলুর এই পুরটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো এরই মাঝে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। সেই জন্য একটি মিক্সিং বলে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, সেই সাথে আমি এখানে দিয়েছি হাফ টি স্পুনের মতো লবণ। তারপর এখানে আমি দিয়েছি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন সব কিছু হাত দিয়ে ভালো মতো ময়দার সাথে মিক্স করে নিতে হবে। যখনই তেলটা ময়দার সাথে ভালো মতো মিক্স করা হয়ে যাবে, তারপর এখানে আমি নর্মাল টেম্পারেচারে পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। সাধারণত যেভাবে আমরা রুটি পরোটার ডো তৈরি করি, ঠিক সেইভাবে একটা ডো আমি এখানে তৈরি করে নিব। তো এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে, এখন এই ডোটাকে আমি সমান 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন এইখান থেকে একটা ডো নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। উপর থেকে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। নর্মালি যেভাবে আমরা রুটিটা তৈরি করি ঠিক সেইভাবে একটা রুটি তৈরি করে নিব। খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করার দরকার নেই। তো রুটিটা তৈরি করা হয়ে গেছে। তো এই রুটির উপরে আমি আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, সে আলুর সেই পুরটা ভালো মতো রুটির উপরে স্প্রেড করে দিচ্ছি।
আশা করছি দেখে বুঝতে পারছেন আমি এই কাজটা কিভাবে করছি। এখন এই আলুর পুরের উপরে আমি আরেকটা রুটি দিয়ে ভালো মতো সাইড থেকে টেনে সাইডগুলো ভালো মতো চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। তারপর আবারও হালকা হাতে বেলে দিচ্ছি যাতে করে আলুর পুরটা সব দিকে সমানভাবে ছড়িয়ে যায়। এখন একটি ছুরির সাহায্যে সাইড থেকে আমি লম্বা লম্বি করে চিকন চিকন পিস পিস করে একটু কেটে নিচ্ছি। তারপর অপর সাইড থেকে আমি আবারও লম্বা লম্বা করে একটু কেটে নিচ্ছি। এখন আমি একটা স্ন্যাক্স আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন, একটা পিস উঠিয়ে আমি দুই সাইড থেকে চাপ দিয়ে ধরে একটু বন্ধ করে দিচ্ছি। ঠিক একইভাবে অপর সাইড থেকে ধরে একটু চাপ দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি ডিজাইনটা কিভাবে বানিয়েছি। দেখতে কিন্তু অনেকটাই পিঠার মতো লাগছে। তো দেখুন দেখতে কতটা বেশি সুন্দর লাগছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন, সাইড থেকে চাপ দিয়ে ধরে একটু বন্ধ করে দিবেন, অপর সাইড থেকে ধরে আবার একটু চাপ দিয়ে বন্ধ করে দিবেন। আসলে এটা বানানোটা খুবই সহজ, আপনারা একটু খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা কীভাবে আমি বানিয়েছি। তো এইভাবে করে কিন্তু আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিয়েছি। তা এখন এগুলো আমি ভেজে নিব, সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখনই হালকা গরম হবে তারপর একটা একটা করে সবগুলো স্ন্যাক্স এখানে আমি দিয়েছি। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন। আমার এই স্ন্যাক্সগুলো ভাজতে টোটাল 8 মিনিটের মতো সময় লেগেছে। সব দিকে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালো মতো ভেজে নেবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার স্ন্যাক্সগুলো কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত বেশি সুন্দর এসেছে। ঠিক যখন এরকম একটা কালার চলে আসবে তখনই চুলা থেকে উঠিয়ে নেবেন। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আলু দিয়ে তৈরি করা ভীষণ মজাদার স্ন্যাক্স। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।